ওরে দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো, ওরে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো। আল্লাহ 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 আল্লাহু আকবার। আল্লাহু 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 আল্লাহু। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। আল্লাহু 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 আল্লাহু। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। কষ্ট হচ্ছে বাবা, কষ্ট হচ্ছে? আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয় না? আল্লাহ খুশি হয় না? জিকির করতে মন চায় না? সবাই আবার একসাথে আল্লাহু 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 আল্লাহু। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা, আজ তোমার একলা থুইয়া পালাইছে তাহারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা, আজ তোমার একলা থুইয়া পালাইছে তাহারা। তোমার আল্লাহ বিনে নাই রে মাবুদ, তোমার আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবান তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
আল্লাহু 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 আল্লাহু। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল বাবু দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবো দেখি রে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, তিনি কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, তিনি কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? তোমার আল্লাহ বিনে নাই রে মাবুদ, তোমার আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুবারে আইসাছে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। ও আমার নবী প্রেমিক যারা, ও আশিকে রাসূল যারা, মুসলিম উম্মার দুর্দিন দুঃসময় জীবনের চূড়ান্ত পরীক্ষা দিয়ে হলেও, সকল ত্যাগ কুরবানি করে হলেও নবীর পথে টিকে থাকতে রাজি আছি, কারা কারা সেই হাতগুলো দেখতে চান? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন ছাড়া অন্য কিছু লিল্লাহে তাকবীর। এই ওয়াদা মনে থাকবে তো ইনশাআল্লাহ? কোরআন ছাড়া অন্য কিছু, কোরআন ছাড়া অন্য কিছু। মুনাফিকের স্থান জাহান্নামের কোথায়? মুনাফিকের স্থান জাহান্নামের কোথায়? হৃদয়ের কান খুলে শুনে রাখেন মুসলমান। ওয়াজ মাহফিলে আসেন, ওয়াজ শুনে চলে যান, মসজিদে যান, নামাজ পড়ে বাড়িতে চলে যান। একবারও কি ভেবে দেখেছেন আল্লাহর সাথে মুনাফিকি হচ্ছে কিনা?
মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়েন, নিরন্তর প্রত্যেকটা রাকাতে আল্লাহর কাছে বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বলছেন কি না? হে আল্লাহ, তোমার ইবাদত করি, তোমার সাহায্য চাই। কাকে বললেন? অথচ মসজিদ থেকে বের হয়ে সামান্য কিছু টাকা, একটু চা, একটু চাল, একটু আটার জন্য আপনি যে ইমানকে বিক্রি করে বেঈমান দুনিয়ার নেতার পেছনে ঘুরলেন, আল্লাহর সাথে মুনাফিকি হচ্ছে কিনা? কপালে দুর্গতি যাবে না, কপালে দুর্গতি যাবে না যতদিন এই মুনাফিকি আচরণ থেকে আমরা না ফিরতে পারবো। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এখান থেকে পনেরোটা বছর আগের দিকে চেয়ে দেখেন, কিছু টাকার কারণে, কিছু অর্থের কারণে ইমান বিক্রি করেছিলেন বলেই মুসলমানের উপরে পনেরোটি বছর স্টিম রুলার চলেছে। আগামীতে জাতি যে দিন দিয়েছে, আগামীতে এই মুসলমানের ভাগ্যের যে সুদিন আসতে শুরু করেছে, আবারও যদি কোনো নাস্তিক বেঈমানের কথাই, আবারও যদি কোনো দুনিয়ার স্বার্থপর দালালের কথাই ইমানকে বিক্রি করে দেন, এর চেয়ে ভয়ঙ্কর পরিবেশ তৈরি হবে বাংলার মুসলমানের জন্য। আমরা কি সেই দিন চাই? আমরা কি পনেরো বছরের অতীত ভুলে গিয়েছি? তাহলে ভুল আর করবো না। কারা কারা সেই হাতগুলো দেখতে চাই? এ দেহে যতদিন প্রাণ আছে এই হাত কেবল কোরআনের জন্য উচ্চকিত হবে, তার জন্য রাজি আছি। কারা কারা তাকবীর ধ্বনি দিয়ে আল্লাহকে শোনা। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন।